স্বর্গীয় বিমল ধর ও বিজয় ধরের প্রথম প্রয়াণ বার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি। বিশিষ্ট সর্বভারতীয় রাজনৈতিক ব্যক্তিত্ব স্বর্গীয় বিমল ধর ও তার সহধর্মিণী বিজয়া ধরের আজ প্রথম প্রয়াণ বার্ষিকী। সেই উপলক্ষে কলকাতার 39 নম্বর ওয়ার্ডে মিত্র লেনে তার নিজ বাসভবনে শ্রদ্ধা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন অভিনেত্রী পাপিয়া অধিকারী, সাধন তালুকদার, বিমল ধরের পুত্র সন্দীপ ধর। গত 19শে জুলাই বার্ধক্যজনিত কারণে পরলোক গমন করেন। বিশিষ্ট এই রাজনৈতিক ব্যক্তিত্বের মৃত্যু তার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও হিন্দুস্তানি আওয়ামী মোর্চার সেকুলার ও তার প্রাক্তন সভাপতি জিতেন রাম মাঝি ও বিহারের ক্যাবিনেট মিনিস্টার ও হামের বর্তমান সভাপতি সন্তোষ কুমার সুমন। এছাড়াও উপস্থিত ছিলেন জয়প্রকাশ জনতা দলের রাজ্য সভাপতি অশোক দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আর কি, উনি আমাদের মধ্যে এখন নেই, কিন্তু ওনার বদান্যতা সারা দেশ জুড়ে রয়েছে। আমাদের সর্বভারতীয় জনতা পার্টির নেতা বিমল ধর, তার ছেলে সুভাষ আমাদের খুব কাছের মানুষ এবং তিনিও প্রচুর কাজ করেন। তিনিও রাজনৈতিকভাবে সচেতন, নানা ধরনের কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, ইনিও মানুষের জন্য কাজ করতেন। সুতরাং তার আত্মার শান্তি কামনা করি। আজকে তার যিনি প্রয়াত হয়েছেন এক বছর হলো, তাই আপনাদের সকলের সাথে তার আত্মার শুভ কামনা করি।
আজকে অ্যাকচুয়ালি বিমলদা আমাদের খুব শ্রদ্ধেয় নেতা ছিলেন এবং আমরা খুব স্নেহের পাত্রও ছিলাম। আজকে তার প্রয়াণ দিবসে আমরা এসেছি তার প্রতি শ্রদ্ধা জানাতে। উনি একেবারে সর্বভারতীয় নেতা ভারতীয় জনতা পার্টির, এবং আজকে যে বাংলাদেশে অশান্তি চলছে, এই বাংলাদেশের স্বাধীনতার প্রাক্কালে সেই সময় মুক্তিযোদ্ধার সাথে অনেক সাথ দিয়েছিলেন এবং তার অনেক নজিরও আছে। তো আমরা চাই তার আত্মার শান্তি, সারা বিশ্বের, সারা বাংলা, সারা ভারতবর্ষের শান্তি একই সাথে চাই, এই কামনা করি।